নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ঠাকুর মা বারবার বলেছেন মনকে শুদ্ধ করার কথা। এই মনকে আমরা শুদ্ধ করব কিভাবে, এ প্রসঙ্গে অসাধারণ ব্যাখ্যা করেছেন প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা mataji. mataji বলেছেন মন শুদ্ধি বলতে কি বোঝায়, তিনি এর অসাধারণ ব্যাখ্যা করেছেন। আমরা আমাদের মনকে কিভাবে শুদ্ধ করব, কিভাবে বুঝব যে আমাদের মন আস্তে আস্তে শুদ্ধ হচ্ছে। আমরা তো চাইছি আধ্যাত্মিক পথে এগোতে, আমরা ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে রাখছি, কিন্তু সেই স্মরণ মনন যে আমরা করছি তার কতটা প্রভাব আমাদের মধ্যে পড়ছে, আমরা কি প্রকৃত পারছি তাদেরকে স্মরণ মনন করে তাদের যে সমস্ত কথাগুলো নিদিধ্যাসন করতে আমরা কি পারছি ধারণ করতে? এ প্রসঙ্গে পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা mataji বলেছেন, মন শুদ্ধির অর্থ হল আমার কারো প্রতি কোনো হিংসা নেই, দ্বেষ নেই। যে মুহূর্তে আমি অপরের প্রতি দ্বেষ ভাব পোষণ করছি, আমি অনেকটা নিচে নেমে যাচ্ছি, আমি স্পিরিচুয়ালি অপ্রস্তুত হয়ে যাচ্ছি। এখানে দ্বেষভাব আসে সাধারণত অপরে বেশি ফেভার পেয়ে গেল এই বোধ থেকে। কিন্তু আমি তো কিছু ডিমান্ড করব বলে এখানে আসিনি, আমি তো নিজেকে স্যারেন্ডার করতে এসেছি। অসাধারণ কথা। আমি এখানে আমার কর্তব্য করতে এসেছি, আমি আধ্যাত্মিক পথে এগোতে এসেছি, তাহলে সেখানে আমার কোনো চাওয়া থাকবে না, আমি শুধু নিজেকে সমর্পণ করে দেবো। সেই সমর্পণের মধ্যে আমি যে সমর্পণ করছি তাতে আমার কোনো চাওয়া থাকবে না। যখন দেশভাব কখন আসে? যখন আমি দেখি যে অপরকে কেউ বেশি ফেভার করছে, কেউ বেশি পছন্দ করছে, কেউ বেশি প্রাধান্য দিচ্ছে, তখনই আমার মধ্যে আসে এই দেশভাবটা। আর যখন আমার ভেতর থেকে এই হিংসা দ্বেষ ভাব চলে যাবে, তখনই জানব যে আস্তে আস্তে আমাদের মন শুদ্ধ হচ্ছে, আমরা একটু একটু করে সেই আধ্যাত্মিক পথে এগোতে পারছি। শ্রী শ্রী maasaradadevi বলেছেন, মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি হয়। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়েই মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে ওইটি শিখিনি। ক্ষমারূপা তপস্যা। শ্রী শ্রী মা বলছেন বলছেন শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। তাহলে আমাদের মনটাকে শুদ্ধ করতে কি করতে হবে? মা আরও বলছেন যে কলিতে মনের পাপই পাপ, তাই মনকে শুদ্ধ করার একমাত্র উপায় হচ্ছে কারো দোষ না দেখা, কারো প্রতি হিংসা বিদ্বেষ ভাব না রাখা। এই হিংসা বিদ্বেষ যেমন আমাদের ক্ষতি করবে, তেমন যার প্রতি আমাদের এই হিংসা বিদ্বেষ আসছে তারও ক্ষতি করবে, আমাদের দ্বারা অন্যের ক্ষতি হয়ে যাবে। তাই এই সমস্ত সব মন থেকে মুছে ফেলতে হবে, তবেই হবে আধ্যাত্মিক পথে উন্নতি এবং তবেই আমাদের মন হবে শুদ্ধ। অসাধারণ কথা বলেছেন শ্রী শ্রী মা, বলেছেন প্রব্রাজিকা mataji. আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপা আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। হরি ওং তৎসৎ sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ। প্রণাম জানাই প্রব্রাজিকা মাতাজির চরণে।